ম্যাচটা গুজরাট টাইটান্সের বিপক্ষে পরাজিত হলেও ভক্ত সমর্থকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন মুস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালসের ক্রিকেটাররা। মুস্তাফিজ অক্ষরদের এদিন ম্যাচের পর স্টেডিয়ামে থাকা দিল্লি ক্যাপিটালসের সমর্থকদের উদ্দেশ্যে গিফট প্রদান করতে দেখা গিয়েছিল মাঠে। অবশ্যই একটা বিষয় চোখে পড়ার মতো ছিল, দৃষ্টিকটু লাগবে যে কারো চোখে। দিল্লি ক্যাপিটালসের জুনিয়র ক্রিকেটার থেকে শুরু করে সিনিয়র ক্রিকেটার প্রত্যেকেই যখন ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে অটোগ্রাফ সংবলিত বল কিংবা গিফট থ্রো করছেন, তখন মুস্তাফিজুর রহমানকে দেখা গেল একা। দর্শকদের উদ্দেশ্যে কিছু থ্রো করতে দেয়া হয়নি ফিজকে, কিংবা মুস্তাফিজুর রহমান দর্শকদের উদ্দেশ্যে কিছু থ্রো করতে পারেননি। যদিও মুস্তাফিজের হাত থেকে অটোগ্রাফ নেওয়ার জন্য অপেক্ষায় ছিল অনেক ভক্ত। অনেক ভক্ত দিল্লির উপর ক্ষুব্ধ মুস্তাফিজের প্রতি এমন অবহেলার জন্য। ফিজের হাত থেকে গিফট না পেয়ে ক্ষুব্ধ তারা। ফফ ডুপ্লেসিস থেকে শুরু করে অনেক বিদেশি ক্রিকেটারকেও যখন দেখা গেল এভাবে গিফট দিতে ভক্তদের, তখন মুস্তাফিজুর রহমানই কেবলমাত্র অবহেলিত ছিলেন মাঠে। বিষয়টি ফিজ ভক্তদের পুড়িয়েছে বেশ।